আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। ব্যাটারি চালিত সাইকেল তৈরি করে নজির গড়লেন হরিহরপাড়ার এক সাইকেল মিস্ত্রি। দীর্ঘ তিরিশ বছর ধরে সাইকেল মেরামতির কাজে নিযুক্ত ছিলেন তিনি। সাইকেল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে করতেই বানিয়ে ফেললেন ব্যাটারি চালিত সাইকেল, যা দেখতে রীতিমতো ভিড় জমাচ্ছেন এলাকার মানুষেরা।
হরিহরপাড়ার সাইকেল মিস্ত্রি নাম বাবু মণ্ডল। দীর্ঘ তিরিশ বছর ধরে সাইকেল মেরামতি করে জীবিকা নির্বাহ করেন। আর ওই সাইকেল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে করতে বহুদিনের চেষ্টায় ও একাগ্রতায় তিনি বানিয়ে ফেলেছেন ব্যাটারি চালিত সাইকেল, যা দেখতে রীতিমতো ভিড় জমাচ্ছেন এলাকার মানুষেরা। স্বপ্ন আজ বাস্তবায়িত হয়েছে। ব্যাটারি চালিত এই সাইকেল বানাতে পেরে খুশি তিনি। তবে সরকারি সহযোগিতা পেলে তিনি এই প্রযুক্তিকে ব্যবহার করে খুব অল্প দামে গ্রাহকদের হাতে তুলে দিতে পারবেন ব্যাটারি চালিত সাইকেলটি। নিজের উদ্যোগে এই সাইকেলটি বানিয়েছে বাবু মণ্ডল নামে ওই মিস্ত্রি। সেই সাইকেলটিকে যত্ন করে সাজিয়েছে এবং চালানোর উপযোগী করে তুলেছে। হরিহরপাড়ায় এই প্রথম কোনো সাইকেল মিস্ত্রি নিজের উদ্যোগে যত্ন করে ব্যাটারি চালিত সাইকেলটি তৈরি করেছে। তা দেখতে পেয়ে আনন্দিত হরিহরপাড়ার বাসিন্দারা। শুধুমাত্র ব্যাটারিতে এই সাইকেল চলবে তা কিন্তু নয়, ব্যাটারি শেষ হয়ে গেলে নিজের প্যাডেল করেই সেই সাইকেল চালানো যাবে।
ভালোই লাগছে। আমরা হরিহরপাড়াতে এই প্রথম ব্যাটারি চালিত সাইকেল দেখতে পেলাম। শুনেছিলাম কিন্তু দেখেছিলাম না, এবং দেখলাম এবং নিজে চালিয়ে চালালাম। আমাদের বাবু ভাই এই সাইকেলটা নিজে হাতে বানালো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি এবং চালালাম। তাই আমরা এসে দেখছি এখানে, হ্যাঁ, খুব ভালো লাগছে চালাতে। হাতে বাবু ভাই বসে বসে তৈরি করেছে, সেগুলো অনেকদিন ধরে দেখলাম আমরা কীভাবে তৈরি করছিল না করছে। প্রত্যেকটা পেয়ার পার্টসগুলো সব বানিয়ে ঝাল ফাল দিয়ে নিজে হাতে সুন্দর করে বানিয়েছে এবং সাইকেলটা খুব ভালো লাগছে চালাতে। হ্যাঁ, হরিহরপাড়াতে এই প্রথম আমাদের এখানে ব্যাটারি ব্যাটারি চালিত সাইকেল এই প্রথম হরিহরপাড়াতে আসলো।
সাইকেল দেখতে খুব ভালো লাগছে, কেননা বাবু ভাইয়ের দোকানে বসার পর বাবু ভাই এত সুন্দরভাবে একটা সাইকেল তৈরি করেছে, যেটা এর আগে আমিও কোথাও দেখিনি এবং আমারও চোখে পড়েনি। যাই হোক, নিজের উদ্যোগে একটা এত সুন্দর কাজ আমার খুব ভালো লাগলো যে ব্যাটারি চালিত সাইকেল, এবং স্পিডও দেখলাম যথেষ্টই ভালো। তো হরিহরপাড়ার বুকে একজন সাইকেলের দোকানদার এটা তৈরি করেছে, তা খুব ভালোই লাগছে। যাই যাই হোক, ভবিষ্যৎ প্রজন্মের খুব কাজে লাগবে। একটা সুবিধা আছে দেখছি, ব্যাটারি চার্জ যতক্ষণ আছে সাইকেল চলছে, এবং হঠাৎ দেখা গেলো চার্জটা ফুরিয়ে যাচ্ছে কোথাও, তখন আবার প্যাডেল করেও সে আসতে পারবে। যাক, সুবিধা দুই দিকেই আছে। যাক, মানুষ এ করে খুব উপকৃত হবে এবং বাবু ভাই সাইকেলটা তৈরি করেছে, এটাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আমি অনেক দিন থেকেই ভাবছি যে একটা আমি ব্যাটারি চালিত সাইকেল আমি নিজে হাতেই ফিটিং করব। আমি অনেক জায়গায় নেটে যেমন দেখতে পাওয়া যায় ব্যাটারি চালিত গাড়ি, তো আমিও সাইকেল একটা মিস্ত্রি, অনেক অনেক দিকের মিস্ত্রি আমি। তো আমি তো নিজে হাতে মোটরসাইকেল কিনতে পারিনি, কিন্তু আমি ভাবছি যে ওই পার্টস এটা ওটা দেখে কেটে কুটে সাইজ করে নিজে হাতে আমি একটা ব্যাটারি চালিত সাইকেল বানাবো, যে নিজেই চালাবো। এটা আমার স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্নটা আজকে আমার সাকসেসফুল হয়ে গেল। কিন্তু টাইম কিন্তু অনেকটা টাইম লেগে গেলো, মানে নিজে ব্রেন খাটিয়ে ব্রেন খাটিয়ে নিজে সব কিছু নিজে নিজেই আমাকে ফিটিং করতে হলো। করে আমি চালালাম, মানে চালিয়ে দেখছি যে হ্যাঁ ভালোই টানছে, মানে সেম একদম মোটরসাইকেলের মতো পিক আপ। আমি চেপে বহরমপুরও চলে এসেছি, আর বহরমপুর থেকে চলে আসছি। যে কোনো হয়তো একটু সমস্যা হলে আমি নিজে ওটা সারছি, কিন্তু কোনো অসুবিধা নাই, এ ভালোই চলবে। কিন্তু আমার তো মোটরসাইকেল কেনার মতো যোগ্যতা নাই, আমি ওই নিজেই ওই করে আমি চালাচ্ছি। ভালো হলো, বা নিজেকে আমি খুব আনন্দ পেলাম যে এই কাজটা করাতে।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.